নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগতম bangla gopper jhuri ইউটিউব চ্যানেলে। আজ আমি আপনাদের একটি গল্প বলবো যা শুনলে আপনার হৃদয় কাঁপতে পারে। তাই যদি আপনি একটু ধৈর্য ধরে থাকেন তাহলে এই গল্পটি শুনুন। তো চলুন শুরু করা যাক। একবার একজন বাবা তার বাইশ বছরের ছেলে নিয়ে ট্রেনে কোথাও যাচ্ছিলেন। ট্রেনে উঠেই ছেলে বাবার কাছে খিড়কির পাশে বসার জন্য আবেদন করল। বাবা তার ছেলের ইচ্ছা রাখার জন্য তাকে খিড়কির পাশে বসতে দিলেন। কিছুক্ষণ পর বাবা ছেলে অদ্ভুত আচরণ করতে শুরু করলেন। পাশের একজন মহিলা ভাবছিলেন, কি হচ্ছে এখানে, সম্ভবত তারা মজা করছে। কিন্তু ট্রেন চলতে শুরু করার পর ছেলে বাবাকে বলল, দেখো বাবা, গাছগুলো পিছনে চলে যাচ্ছে, সবাই পিছনে চলে যাচ্ছে, আমরা সামনে এগিয়ে যাচ্ছি। মহিলা আর সহ্য করতে পারলেন না। তিনি এসে বাবাকে বললেন, দুঃখিত, যদি আপনি খারাপ না মনে করেন তবে আমি বলতে চাই যে আপনার ছেলের কিছু সমস্যা হচ্ছে। আমি আমার গ্রুপের একজন ডাক্তারকে জানিয়ে দিতে পারি, আপনি কি চান? বাবা শান্তভাবে উত্তর দিলেন, আমরা আসলে ডাক্তারকে দেখিয়েই এসেছি। আমার ছেলে জন্ম থেকেই চোখের সমস্যা ছিল, সে অন্ধ ছিল, আজই তার চোখের সার্জারি হয়েছে, তাই সে আজ প্রথমবারের মতো পৃথিবী দেখছে। মহিলা শোকাহত হয়ে গেলেন এবং কিছু বলতে পারলেন না। আপনি যখন কাউকে তাদের খারাপ অবস্থায় দেখেন তখন হাসাহাসি করা ঠিক নয়। আমরা সবসময় অনুমান করে ভাবতে পারি না যে তারা আসলে কেমন। তাই এই গল্পের মাধ্যমে আমি আপনাকে বোঝাতে চাই যে কখনো অন্যদের পরিস্থিতি নিয়ে মন্দ ধারণা করবেন না। মানুষের বিচার বন্ধ করুন এবং মনে রাখবেন যে আপনি যেভাবে দেখতে পাচ্ছেন তা সবসময় সঠিক নাও হতে পারে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি লাইক করুন যেন ইউটিউব আরও অনেক মানুষের কাছে ভিডিওটি পৌঁছে দিতে পারে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।